আজকে আমি তোমাদের করাতে চলেছি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি কেন হয়। আচ্ছা, আমরা তো অনেকেই জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি। কিন্তু একশো আশি ডিগ্রি কী করে হয় বা কেনই বা একশো আশি ডিগ্রি হয়েছে, অন্য কোনো মাপ কেন হয়নি, এই প্রশ্নটা আমাদের কজনের মধ্যে এসেছে। তাহলে আজকের ক্লাসে আমরা এটাই জেনে নেব কি করে একশো আশি ডিগ্রি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে। প্রথমেই আমি তোমাদের একটু হাতে কলমে জিনিসটা একটু বুঝিয়ে দিই, তারপরে আমি গাণিতিক বা জ্যামিতিক ক্যালকুলেশনে আসছি। দেখো, এখানে আমি একটা ত্রিভুজ শেপের একটা কিন্তু কাগজ নিয়েছি। হ্যাঁ, এই কাগজটার যে তিনটে কোণ রয়েছে, মানে এটা, এটা আর এটা, এই তিনটে কোণ আমি কেটে দেখব এই তিনটে কোণের একটা সরলরেখা হচ্ছে কিনা। চলো প্রথমে আমরা এই তিনটে কোণ একটু কেটে নিই। এবার আমরা এই যে তিনটে কোণ পেলাম, কেটেছি, এই কোণগুলো যোগ করে দেখব যে একটা সরলরেখা আসে কিনা। চলো আমরা একটু দেখি। এখানে তুমি দেখো একটা সরলরেখা কিন্তু হয়ে গেছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ত্রিভুজ তিনটে কোণে একসাথে যদি যোগ করি তাহলে আমরা একশো আশি ডিগ্রি পাই। এবার আমরা যে জ্যামিতিক দিকটা থাকে সেই জ্যামিতিক দিকটা আমরা একটুখানি আলোচনা করব যে কি করে হচ্ছে সেটা দেখে নিই আমরা। এবার দেখো আমি একটা এখানে ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। ত্রিভুজটা আমি নাম দিচ্ছি এখানে এ বি আর হচ্ছে যে সি। হয়েছে, ত্রিভুজটা আমরা নাম দিয়েছি এ বি সি। আমাদের প্রমাণ করতে হবে যে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান হচ্ছে যে একশো আশি ডিগ্রি। এই তিনটে কোণের যোগফল হচ্ছে যে একশো আশি ডিগ্রি, সেটা আমাদের প্রমাণ করতে হবে। এবার এটা প্রমাণ করার জন্য আমি একটা সরলরেখা আঁকবো। সেই সরলরেখাটা কি সরলরেখা আঁকবো? এই বিসির এ বিন্দুর ওপর দিয়ে বিসির সমান্তরাল একটা সরলরেখা আমরা অঙ্কন করবো। চলো সরলরেখাটাকে অঙ্কন করে তোমাদের দেখাই। দেখো সমান্তরাল সরলরেখা তো আমরা অঙ্কন করে নিয়েছি। এই সরলরেখাটা আমরা নাম দিচ্ছি ই আর হচ্ছে যে আমাদের এফ, ই এফ আমরা নাম দিচ্ছি। এবার দেখো ত্রিভুজে আমরা মোট কটা কোণ পেয়েছি? এখানে হচ্ছে একটা কোণ, এক নম্বর কোণ, এটা দুই নম্বর কোণ, এটা হচ্ছে তিন নম্বর কোণ। এবার দেখো এখানে সরলরেখাটা অঙ্কন করার ফলে আমার দেখো আর দুটো কোণ উৎপন্ন হয়েছে। আমি এটা চার নাম্বার কোণ দিচ্ছি আর এখানে পাঁচ নাম্বার কোণ দিচ্ছি, হয়েছে। এবার দেখো আমরা এখানে যে সরলরেখাটা অঙ্কন করেছি তার জন্য দেখো এখানে তিনটে কোণ উৎপন্ন হয়েছে।
এই যে চার নম্বর কোণ, পাঁচ নম্বর কোণ, এক নম্বর কোণটা দিয়েছি, এই তিনটে কোণ কিন্তু কি দেখো সরল কোণ। এই তিনটে কিন্তু যোগ করলে দেখো একটা গোটা সরলরেখা হচ্ছে, তাই এই তিনটে কোণ সরল কোণ। সরল কোণ মানে কত? একশো আশি ডিগ্রি। তার জন্য আমি এখানে লিখতে পারি যে এক নাম্বার কোণ যুক্ত চার নাম্বার কোণ যুক্ত পাঁচ নাম্বার কোণ সমান হচ্ছে যে কত? একশো আশি ডিগ্রি হয়েছে। কারণ এখানে আমি লিখবো যে এটা কি কোণ? সরল কোণ। সরল কোণ, এই তিনটে কোণ একসাথে হয়েছে যে সরল কোণ, তাই তিনটে কোণের যোগফল হচ্ছে যে একশো আশি ডিগ্রি হয়েছে। এবার দেখো এই বিসির সাথে ইএফ তো সমান্তরাল আমরা টেনেছি, আর যদি আমরা এই এ বি যদি আমরা ছেদক করি তাহলে এই চার নাম্বার কোণটা আর দুই নাম্বার কোণটা দেখো একান্তর কোণ হচ্ছে, আর একান্তর কোণ ক্ষেত্রে কী ক্ষেত্রে হয়? তারা পরস্পর সমান হবে। তার মানে আমি এখানে লিখতে পারি যে ইএফ সমান্তরাল বিসি আর হচ্ছে যে কমা দিয়ে লিখছি এ বি হচ্ছে যে ছেদক, ছেদক বা ভেদক যা খুশি তোমরা বলতে পারো। এ বি যদি ছেদক হয় তাহলে কি কোণ? এই চার নাম্বার কোণ, কোণ চার সমান হচ্ছে যে কোণ দুই। তার কারণ কি? এরা কি কোণ? একান্তর কোণ, পরস্পর একান্তর কোণ। হয়ে গেছে, বোঝা গেছে? এবার ছবিটা দেখো কীরকম আসছে। এটা যদি ইএফ হয় মানে এই কোণটার সাথে আমাদের এই কোণটা সমান হচ্ছে। এটা যদি ই আর এফ হয় আর এখানে যদি আমাদের বিসি হয় তাহলে এবি রেখাটা কীরকম হচ্ছে? এরকম এবি হচ্ছে। তাহলে আমাদের কোন কোণটা সমান হচ্ছে? এই কোণটার সাথে এই কোণটা, চার নাম্বার কোণ আর এখানে দুই নাম্বার কোণ, চার আর দুই নাম্বার কোণটা হচ্ছে আমাদের সমান হচ্ছে। এবার দেখো যদি ইএফ এর সাথে বিসি সমান্তরাল আর যদি এ সিটাকে ছেদক ধরা হয় তাহলে দেখো এই পাঁচ নাম্বার কোণ মানে এই কোণটার সাথে আমাদের তিন নাম্বার কোণ, এই কোণটা সমান হবে। তার কারণ হচ্ছে একই রকম, এটা হচ্ছে যে আমাদের একান্তর কোণ পরস্পর। তাহলে আমি এখানে লিখি যে ইএফ সমান্তরাল বিসি কমা হচ্ছে যে এখানে ছেদককে এসি, এসি হচ্ছে যে ছেদক। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমাদের কোন কোণটা? কোণ পাঁচ, পাঁচ নাম্বার কোণ সমান হচ্ছে যে আমাদের কত নাম্বার কোণ? তিন নাম্বার কোণ। তার কারণ এটা একই রকম, এরা পরস্পর একান্তর কোণ।
এক্ষেত্রে আমরা ছবিটা দেখো কীরকম হচ্ছে, এই হচ্ছে আমাদের ইএফ সরলরেখা, এর সাথে আমাদের নিচেই হচ্ছে যে বিসি সরলরেখা, বি আর সি, আর আমাদের ছেদকটা কীরকম হচ্ছে এরকম, এসি হচ্ছে ছেদক, আর কোন কোণটা এইখানটার সাথে এই কোণটা, মানে আমাদের পাঁচ নাম্বার কোণ আর তিন নাম্বার কোণ সমান হচ্ছে। তাহলে সমান হলো, ওটা বোঝা গেছে নিশ্চয়ই অতটা। এবার দেখো আমরা এখানে যেটা লিখেছি এই এক নাম্বার কোণ, এই এক নাম্বার কোণ যোগ যে চার নাম্বার কোণ আর পাঁচ নাম্বার কোণ, এই যে এইটা, এটা আমরা করেছি, এর বদলে আমি চার নাম্বার কোণটা কার সাথে সমান, দুইয়ের সাথে সমান, হুম, আর পাঁচ নাম্বার কোণটা কার সাথে সমান, তিনের সাথে সমান, তিন সমান কত একশো আশি ডিগ্রি। এটা আমরা লিখতে পারি তো? পারি কি পারি না বলো আগে? অবশ্যই লিখতে পারি। তার কারণ আমি এখানে লিখতে পারি যে কোণ এক প্লাস কোণ চার যুক্ত কোণ পাঁচ সমান একশো আশি ডিগ্রি, আর নিচে লিখব ফোর সমান হচ্ছে যে দুই নাম্বার কোণ আর পাঁচ নাম্বার কোণ সমান তিন নাম্বার কোণ। এবার আমাদের প্রমাণ করতে বলেছে এ কোণ, বি কোণ আর সি কোণ। এক নম্বর কোণটাই তো আমাদের এ কোণ, এক নম্বর কোণটা এ কোণ, দুই নাম্বার কোণটা হচ্ছে আমাদের বি কোণ, আর তিন নাম্বার কোণটা হচ্ছে যে আমাদের সি কোণ সমান একশো আশি ডিগ্রি। প্রমাণিত হয়ে গেল। এই যে এটা আমরা যেটা বার করতে চেয়েছিলাম সেটা আমাদের বেরিয়ে গেছে। কি কারণে হয়েছে? এক নম্বর, এক নম্বর যে কোণটা হয়েছে সে এক নম্বর কোণটা হচ্ছে আমাদের এ কোণ, এই যে এখানে আছে এ কোণ আমাদের, এটা বি কোণ, বি কোণ, এটা সি কোণ হয়ে গেছে তিনটে কোণের যোগফল। তার মানে আমরা পেয়ে গেছি যে কি করে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হচ্ছে। এটা আমাদের গাণিতিক বা জ্যামিতিক প্রমাণ। তাহলে এবার থেকে যদি তোমাদের কেউ প্রশ্ন করে যে কি করে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তাহলে নিশ্চয়ই তোমরা সেটা করে দেখিয়ে দিতে পারবে। আর তোমরা নিজেরাও জেনে গেলে কি করে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হচ্ছে। এরকম আরও জ্যামিতিক এবং গাণিতিক ব্যাখ্যা নিয়ে আসতে চলেছি পরবর্তী ক্লাসগুলোতে। তাই পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর আজকের ক্লাস যদি ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই একটি লাইক করবে।